জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, স্বামী বিবেকানন্দের এই বাণীকে পাথেয় করে মানব কল্যাণে নেমে পড়তে দেখা গেল এসপিরান্ট একাডেমিকে। বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটির অমরকাননে অবস্থিত প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি কেন্দ্র এসপিরান্ট একাডেমি। পড়াশোনার পাশাপাশি এবার অভিনব উদ্যোগ গ্রহণ করল সংস্থাটি। একাডেমির তরফে শুক্রবার রক্তদান এবং মরণোত্তর দেহ ও চক্ষুদানের এক শিবির করা হয়। অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্টদের বরণ করে নেওয়া, প্রদীপ প্রজ্বলন ও ফিতে কাটার মাধ্যমে এদিনের এই কর্মসূচি শুরু হয়। অমরকানন আজাদ হিন্দ ক্লাবে আয়োজিত এই শিবিরে প্রায় সত্তর জন রক্তদাতা রক্তদান করেন এবং প্রায় চল্লিশ জন মরণোত্তর চক্ষুদান করেন। পরিবেশের সবুজায়ন বৃদ্ধির জন্য রক্তদানের পর রক্তদাতাদের হাতে তুলে দেওয়া হয় একটি করে চারা গাছ। আয়োজকদের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষজন।
এটা আমাদের এই এলাকায় প্রান্তিক ছেলে মেয়েদের সরকারি চাকরির যে প্রিপারেশন, সরকারি চাকরির পরীক্ষার যে প্রস্তুতি, তাতে সহযোগিতা করার জন্য আমাদের দু হাজার একুশ সাল থেকে এই দা অ্যাসপিরেন্টস একাডেমির পথ চলা শুরু হয়। সেই অ্যাসপিরেন্টস একাডেমি একটা সরকারি চাকরির প্রশিক্ষণ কেন্দ্র। তাদের সেই অ্যাসপিরেন্টস একাডেমির ছাত্রছাত্রীদের পক্ষ থেকে এবং অ্যাসপিরেন্টস একাডেমির কর্তৃপক্ষের পক্ষ থেকে এই রক্তদান, মরণোত্তর চক্ষুদান আর দেহদান অঙ্গীকার কর্মসূচি আয়োজন করা হয়েছে। আর উদ্দেশ্য যদি আপনারা বলেন, আমরা জানেন রক্ত এই মুহূর্তে ব্লাড ব্যাঙ্কগুলোর মধ্যে কী সিচুয়েশন হয়ে আছে, এবং মরণোত্তর চক্ষুদান আর দেহদানের কর্মসূচিটা আমার যত ধারণা আমাদের এলাকায় যথেষ্ট পরিমাণে হয় না, তার জন্য মানুষের মধ্যে সচেতনতার অভাব আছে।
আচ্ছা
এই মরণোত্তর চক্ষুদান দেহদান নিয়ে মানুষের ধারণা কম আছে, তার জন্য আমাদের একাডেমির পক্ষ থেকে এবং আমাদের ছাত্রছাত্রীদের এবং শিক্ষকদের এটা আমাদের ভাবনা চিন্তা এসেছিলো যে এই কর্মসূচিটা একটা করা প্রয়োজন, সেখান থেকে এটা করা।
আচ্ছা, মোটামুটি রক্তদান করার লক্ষ্যমাত্রা কতজন রাখা হয়েছে?
লক্ষ্য রক্তদান লক্ষ্যমাত্রা আমরা ওই সত্তর জনের মতো আমাদের আছে। এবার আবহাওয়ার জন্য কতটা কী হয় সেটা এখন চলছে, আমরা পরে বলতে পারবো।
আচ্ছা, আর এই দেহদানের ব্যাপারটা এটা মোটামুটি কতজন দিতে পারে?
চক্ষুদান, মরণোত্তর চক্ষুদানের সংখ্যাটা আমাদের চল্লিশ জনের মতো আছে, সেটা বাড়বে বলে আমাদের আশা। আর দেহদানটা হয়তো খুব সম্ভবত দশের আশেপাশে থাকবে।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়?
আমার নাম অর্পণ সিং, আমি অ্যাসপিরেন্টস একাডেমির শিক্ষক।
Bureau report, Bankura Times.
মানব জীবনের সার্থকতা হলো মানুষের সৎকর্ম, যেটা দিয়ে আমরা একটা মানুষ।
বরণ করে নেওয়া হচ্ছে চক্রবর্তী মহাশয়কে।
আমার কাছে ক্লাবে যারা গিয়েছিল সদস্য, যারা এই ক্লাবে
উদ্যোগে যে রক্তদান শিবির, সেই রক্তদান শিবিরের অনুষ্ঠান শুরু হচ্ছে।